নমস্কার, Debjanir Paakshalar আরও একটি নতুন রেসিপিতে আপনাদের স্বাগত। আজকের রেসিপি ধাবা বা রেস্টুরেন্ট স্টাইলের মটন কষা। ভিডিওটি পুরো দেখার অনুরোধ জানিয়ে শুরু করছি আজকের রেসিপি। আজকের এই রেসিপির জন্য নিয়ে নিয়েছি সাড়ে সাতশো গ্রাম খাসির মাংস, যেটাকে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। তারপর সামান্য নুন, হলুদ এবং এক বাটি ঘরোয়া তাপমাত্রায় রাখা টক দই দিয়ে ভালো করে মেখে নেব। তারপর এটিকে ঢাকা দিয়ে দেড় থেকে দু ঘন্টা, আর যদি হাতে সময় কম থাকে আধা ঘন্টার মতন ম্যারিনেট করে নেব। ততক্ষণ আমি নিয়ে নিয়েছি কিছু গোটা মশলা, গোটা ধনে, দারচিনি, চার পাঁচটা এলাচ, লবঙ্গ, মৌরি, সাথে নিয়ে নিয়েছি চার পাঁচটা কাজু বাদাম, চালমগজ। চালমগজের পরিবর্তে আপনারা পোস্তও ব্যবহার করতে পারেন। এই সমস্ত উপকরণগুলোকে শুকনো খোলায় একটু ভেজে নেব। আপনারা চাইলে মাংসের পরিমাপ অনুযায়ী কম বেশি করতে পারেন। ভাজা হয়ে গেলে আমি এটাকে নামিয়ে নিচ্ছি। একটা মিক্সিং জারের মধ্যে সমস্ত ভাজা মশলাগুলো সহ নিয়ে নেব একটা পেঁয়াজ, নিয়ে নিয়েছি বেশ কিছুটা আদা। এগুলোর একটা মিহি পেস্ট তৈরি করে নেব। এবার একটা মোটা পাতের কড়াই নিয়ে নিয়েছি, তার মধ্যে দিয়ে দিয়েছি বেশ কিছুটা সর্ষের তেল। তেল গরম হলে তাতে দিয়ে দিলাম দুটো এলাচ, একটু দারচিনি আর দুটো তেজপাতা। যেহেতু আগেও আমি এলাচ আর দারচিনি ব্যবহার করেছি, সেজন্য এখানে পরিমাণটা কম দিলাম। এরপর এর মধ্যে দিয়ে দিলাম কুচিয়ে রাখা পেঁয়াজ। দুটো বড় সাইজের পেঁয়াজকে এখানে আমি ভালো করে কুচিয়ে নিয়েছিলাম। এবার পেঁয়াজগুলোকে খুব ভালোভাবে ভেজে নিতে হবে। পেঁয়াজ যত ভাজা হবে মাংসের স্বাদও কিন্তু তত ভালো হবে। পেঁয়াজ ভাজা হয়ে আসলে আমি এর মধ্যে দিয়ে দিলাম ম্যারিনেট করে রাখা মাংসগুলো। গ্যাসের আঁচ একেবারে বাড়িয়ে দিয়ে এটাকে সাত থেকে আট মিনিটের মতন খুব ভালো করে ভেজে নিতে হবে। এরপর এর মধ্যে দিয়ে দিলাম আমি প্রায় দেড় চামচের মতন রসুন বাটা। তারপর আবারও একই পদ্ধতিতে এটাকে ভালো করে ভাজতে হবে। মাংস কিন্তু অল্প অল্প করে জল ছাড়তে শুরু করেছে। এই সময় আমি দিয়ে দেবো যে পেস্টটা তৈরি করে রেখেছিলাম সেই পেস্টটা। তারপর দিয়ে দিলাম এখানে লঙ্কার গুঁড়ো। ঝাল আপনারা আপনাদের স্বাদ এবং প্রয়োজন মতন ব্যবহার করবেন। এবার একই পদ্ধতিতে আবারও ভালো করে কষাতে হবে। মাংস যত বেশি কষবে তার স্বাদও কিন্তু তত বেশি হবে। প্রথম দিকে মাংসের যে জল বেরিয়েছিল বন্ধুরা, সেই জলটা কিন্তু প্রায় শুকিয়ে এসেছে। এই সময় আমি গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে আরও একটু কষিয়ে নিচ্ছি। এই সময় কিন্তু একটু ঘন ঘন নাড়তে হবে। এরপর আমি এর মধ্যে একটু ব্যবহার করলাম জল, যেটা হচ্ছে বাটি বা মশলা ধোয়া জল। এর সাথে দিয়ে দিলাম এক চামচের মতন কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। এতে কিন্তু রঙটা একটু ভালো হবে। তো আবারও আমি এবার এটাকে কষাতে শুরু করে দিলাম। এই সমস্ত কষানোর প্রসেসটা কিন্তু প্রায় পনেরো থেকে কুড়ি মিনিট চলবে।
গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু হাইতে রেখে যে জলটা দিয়েছিলাম সেটাকে আবারও ভালো করে কষিয়ে নিচ্ছি। আর অন্যদিকে একটু গরম জল বসাতে দিয়েছি। বন্ধুরা, প্রায় কষানো আমার হয়ে গেছে। এর মধ্যে এবার আমি দিয়ে দিলাম উষ্ণ গরম জল। যখন আপনারা জল দেবেন কখনোই কিন্তু ঠান্ডা জল ব্যবহার করবেন না, এতে মাংস শক্ত হয়ে যেতে পারে। প্রথম দিকে গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে প্রায় দশ থেকে পনেরো মিনিটের মতন ঢাকা দিয়ে এটাকে রান্না করতে হবে। পনেরো মিনিট পর বন্ধুরা আমি ঢাকাটা খুলে দিয়েছি। জল কিন্তু অনেকটাই শুকিয়ে এসেছে। যেহেতু আমরা রান্না করব খাসির কষা মাংস, তো এবার জলটাকে আস্তে আস্তে শুকিয়ে নিতে হবে। এখন গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে আমি জলটাকে পুরো শুকিয়ে নিচ্ছি। রং দেখে আপনারা বুঝতেই পারছেন এটা কত সুন্দর একটা রং এসছে। তো তৈরি হয়ে গেছে আজকের আমাদের রেসিপি হোটেল বা রেস্টুরেন্ট স্টাইলের মটন কষা। তো বন্ধুরা, আর দেরি না করে এবার পরিবেশন করার পালা। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করুন, শেয়ার করুন আর সাবস্ক্রাইব করুন আমার চ্যানেলটিকে আরও নতুন নতুন রেসিপির জন্যে। আগামী আসছে জামাই ষষ্ঠীতে অবশ্যই বাড়িতে বানান আর জামাইকে উপহার দিন হোটেল এবং রেস্টুরেন্ট স্টাইলে দারুণ এই মটন কষা রেসিপি। ধন্যবাদ।